আগরতলা খোয়াই জাতীয় সড়কের বেহাল দশার প্রতিবাদে সড়ক অবরোধ করে পালন করা হয় বিক্ষোভ কর্মসূচি। সোমবার উত্তর সিঙ্গিছড়া এলাকায় রাস্তা আটক করে এই বিক্ষোভ প্রদর্শন কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নির্মল বিশ্বাস। নিম্নমানের কাজের ফলে বেহাল দশায় আগরতলা খোয়াই জাতীয় সড়ক। এর ফলে নিত্যদিন ভোগান্তির শিকার হচ্ছেন পথ চলতি সাধারণ মানুষ বলে এদিন উল্লেখ করেন বিধায়ক নির্মল বিশ্বাস। অবিলম্বে জাতীয় সড়ক সংস্কার করে তার যথাযথ রক্ষণাবেক্ষণ করার দাবিও এদিন জানিয়েছেন স্থানীয় বিধায়ক।
খোয়াইয়ের উত্তর সিঙ্গিছড়া এলাকায় এই বিক্ষোভ অবস্থান কর্মসূচিতে মিলিত হয়েছি। আমরা লক্ষ্য করছি দীর্ঘদিন যাবৎ এই জাতীয় সড়ক বেহাল অবস্থায়। জাতীয় সড়ক নির্মাণ হওয়ার অল্প কিছুদিনের মধ্যেই এই জাতীয় সড়ক চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। জনদুর্ভোগ তৈরি হচ্ছে, বিভিন্ন সময়ে এই রাস্তার মধ্যে দুর্ঘটনা হচ্ছে। শুধু খোয়াই কমলপুর, খোয়াই আগরতলা সড়কই না, আমরা বলতে পারি এই ডাবল ইঞ্জিন সরকারের দৌলতে গোটা ত্রিপুরা রাজ্যে একদিকে যেমন জাতীয় সড়ক, পাশাপাশি পিডাব্লিউডির সড়কগুলি পর্যন্ত আজকে বেহাল অবস্থায়। আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে এই সড়কগুলির সেখানে পুনর্নির্মাণ করা হোক, সংস্কার করা হোক এবং জনগণের চলাচলের জন্য সেখানে যোগ্য করে গড়ে তোলা হোক এবং এই সড়কগুলি নির্মাণের গুণগত মান রক্ষা করা হোক। যে নির্মাণ কাজগুলি চলছে গুণগত মান খুবই খারাপ এবং বলা চলে গোটা রাজ্যের মধ্যে একটা কমিশন রাজ তৈরি হয়েছে।
উল্লেখ করা যেতে পারে, সম্প্রতি রাজ্যের বিভিন্ন জাতীয় সড়কের অবস্থা সরেজমিনে পর্যবেক্ষণ করতে এসে N H one zero eight B Agartala থেকে খোয়াই এবং N H two zero eight Khowai থেকে কৈলাসহর অংশের রিপোর্ট সংগ্রহ করেছেন National Highway and Infrastructure Development Corporation লিমিটেডের এমডি ডক্টর কৃষণ কুমার। পরিদর্শনের মাধ্যমে জাতীয় সড়কগুলির বর্তমান অবস্থা, সড়কগুলোর নির্মাণ কাজের অগ্রগতি ও ঠিকাদারদের দায়বদ্ধতার সম্পর্কে রিপোর্ট সংগ্রহ করেছেন এনএইচআইডিসিএল এর এমডি কৃষাণ কুমার। রাজ্যের জাতীয় সড়কগুলির উপর সংগ্রহ করা সরেজমিনে পর্যবেক্ষণের রিপোর্ট ইতিমধ্যেই জমা দেওয়া হয়েছে সংশ্লিষ্ট কেন্দ্রীয় মন্ত্রকে। Bureau report, News Now.